আওয়ামী লীগের যেই হরতাল আজকে সারাদিন ব্যাপী ডাকা হচ্ছে, তার বিপরীতে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল করা হচ্ছে, যেখানে তারা বলছেন যে অবৈধ হরতাল তারা মানবেন না এবং এর বিপরীতে তারা একটি বিষয় বলছেন যে আওয়ামী লীগের যে এই হরতাল সহ অন্যান্য কর্মসূচি সেগুলোকে ভণ্ডুল করতে তাদের যে রাজনৈতিক অবস্থান সেটি অবশ্যই এই ঢাকা মহানগরের উত্তরের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বলছেন যে তারা রাজপথে থেকে প্রতিহত করার চেষ্টা করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিগত পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট সরকার এই ছাত্র জনতার অভ্যর্থনার মাধ্যমে এই দেশ থেকে সে ইন্ডিয়াতে পলায়ে গিয়েছে। তারপরও সে ইন্ডিয়ার মাটি থেকে বসে এই বাংলাদেশের বিরুদ্ধে তার ষড়যন্ত্র এখনো থেমে থাকে নাই। তার প্রতিবাদে কিছুদিন আগে গোপালগঞ্জে কিছু শিশুরা এই গোপালগঞ্জে গিয়েছিল, একটা প্রোগ্রাম করতে গিয়ে তাকে অবরুদ্ধ করে তাদের উপর হামলা চালায় হামলা চালায় এবং তার প্রতিবাদে অবৈধভাবে আজকে হরতাল ডেকেছে। আমরা এই বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারের কোনো অবৈধ হরতাল এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। এবং আগামীতে যদি এরকম আওয়ামী লীগ ছাত্রলীগ যদি কোনো দুঃস্বপ্ন দেখে, হরতাল এবং জ্বালাও পোড়াও করার স্বপ্ন দেখে, তাহলে আমরা বাংলাদেশে রাজপথে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগকে আমরা প্রতিহত করব, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব ইনশাল্লাহ। এ বলে।